গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই এই যে এক ভাইয়ের বড়শিতে কিন্তু একটি মাছ হিট হইছে। দুই সাইডে কচুরিপানা, মাঝখান দিয়ে এই ছোট একটু নদীর মতো, এখানে ভাই বড়শিতে একটি মাছ হিট করছে। তো এই যে দেখেন মাছটি কিন্তু উপরে ভেসে উঠছে, খুবই সুন্দর একটি মাছ, অনেক বড়। তো ভাই কিন্তু খুব আস্তে আস্তে এই মাছটিকে এই উঠানোর চেষ্টা করতেছেন যাতে করে জঙ্গলের মধ্যে চলে না যায়। তো এই যে দেখেন সুন্দর একটি মাছ, কত সুন্দর, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে ঠান্ডা আবহাওয়ার মধ্যে। এই যে দেখেন মাছ কিন্তু উপরে উঠে গেছে, ভাসতে শুরু করছে।
সমানই
তো যে আরেক ভাই সে কিন্তু নেট নিয়ে আসছেন এটাকে নেট করার জন্য।
ওদিন চাপ দেন, আপনি ডান চাপ দেন, আমার খারানি জায়গা নাই।
এই তো এই যে দেখেন মাছটি কিন্তু উপরে উঠে গেছে।
আপনি করেন ভাঙি না
এটা মৃগেল মাছ, দেড় দুই কেজি ওজনের হবে মেবি, দেখে এরকমই মনে হচ্ছে।
এইবার দেন। হুইল দুটা হুইল দুটা ঘুরে নি মানেন,
তো এই যে দেখেন, তো মাছটি কিন্তু এই যে অবশেষে ভেসে উঠলো এবং এই যে ভাই নেট করতে সমর্থ হইল।
টান দেন টান দেন করতেছে।
তো এখন নিয়ে আসুক। এই যে দেখেন বেড়া হাসি পাইতেছে যে এদের যে নেট, নেটের কি অবস্থা, নেট ভেঙে যাইতে চায় এরকম অবস্থা। খুবই সুন্দর সাদা একটি মাছ।